egg tadka, আর এদিকে দেখো বেগুন পোড়া। উফ, দারুণ কিন্তু খাবার, শীতের স্পেশাল খাবার বলতে পারো। মানুষ অভ্যেসের দাস, আমরা যতটা ভালো অভ্যেস নেব ততটাই কিন্তু মানুষ মানে সেই অভ্যেসটা ছাড়া থাকতে পারবে না। তো দেখো ঘরে কিন্তু অন্যান্য লাইট রয়েছে, তো অনেকটাই আলো দেয়, তবুও টিউবলাইট ছাড়া কিন্তু একদম থাকতে পারি না আমরা তিনজনের একজনও না। আজকে হঠাৎ সকালবেলায় হচ্ছে টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে, তো সেটাই হচ্ছে মানে আর টিউবলাইট না থাকলে ঘর একদম পুরো কেমন কেমন লাগে। যদিও আমাদের দেখো এই সিলিংয়ের মধ্যে চার কোনাতে চারটা লাইট লাগানো আছে, কিন্তু তবুও আমাদের টিউবলাইট ছাড়া আমাদের হয় না, মানে একটা কেমন অস্বস্তি ফিল হয়। সেই কারণে হচ্ছে মামার বাবা অফিস থেকে আসলো, তার আগে তো নিয়ে এসছে হচ্ছে নাচের ড্রেস ট্রেস সব নিয়ে এসছে ওগুলা, তো ওগুলো পরে দেখাচ্ছি আমি তোমাদের। তো এখন হচ্ছে গিয়ে আবার সেই বাজার থেকে গিয়ে টিউবলাইট নিয়ে আসলো, তো দাঁড়াও, তো সেটা এখন লাগাবে, মানে লাগাচ্ছে সেটা এখন। তো আমিও একটু ধরলাম টরলাম, যাই হোক, তো মানে হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। তো দেখো আসলে কি বলতো, টিউবের আলোতে থেকে থেকে মানে ওই আলোটা একরকম আর এই আলোগুলো না একরকম মনে হয়, তো সেই কারণেই আজকে টিউবটা নিয়ে আসলো। কালকে সকাল সকাল যেহেতু অফিস যেতে হয়, মানে সকালে এনে লাগানোটা কোনো মতেই সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, আর ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। হুম, তো দেখো লাগানো কমপ্লিট। আর সত্যি কথা টিউবের আলোটা একরকম মানে চোখে লাগে, কি ভেঙে গেছে।
ভেঙে গেছে ওই জন্য। এটা যদি শীতকালে লাগাই দিই।
তো এখন হচ্ছে মামামের খুব বায়না, সকাল থেকেই বায়না করছে, ওকে হচ্ছে বার্গার বানিয়ে দাও। তো এই দেখো নিয়ে এসছি হচ্ছে, মা নিয়ে এলো এখন, এটা হচ্ছে বার্গার বনগুলো নিয়ে এসছি এখান থেকে। এখন এটাকে বার্গার বলতে কেন সবজি টবজি কিচ্ছুতে খাবে না, ও খাবে শুধুমাত্র সস আর বাটার দিয়ে। তো দুটো দুরকমভাবে করে দিতে হবে, একদিন করে দিয়েছিলাম, ওটাই নাকি খুব পছন্দ হয়েছে, তো এখন হচ্ছে ওটাই চাই। তো আমরাও দেখি ওটাই হবো আজকে। ভেবেছিলাম যে আজকে নুডলস করবো, নুডলস এনেছে ভালো, খুব ভালো খেতে। দেখো এই নুডলসটা, হাক্কা নুডলস, এটা ভেজ হাক্কা নুডলস, এটা এনেছি। ভেবেছিলাম এটাই করব, কিন্তু হচ্ছে খাবে না, মেয়ে খাবে না। এবার মেয়ের জন্য একটা করবো, আমাদের জন্য একটা করবো, দু রকমের করতে গেলে না খুব অসুবিধায় পড়ে যায়। সে কারণে হলাম না যাক, মেয়ে যেটা খাবে ওটাই করি, আমরা না হয় আরেকদিন খাবো। তো চলো এখন হচ্ছে কথা না বলে কাজকর্মগুলো করে নিই, কারণ মেয়ে হচ্ছে বসে আছে ওখানে খাওয়ার জন্য, রেডি রেডি হয়ে বসে আছে, নইলে পড়তে বসবে না। তো চলো, বাইরের তৈরি খাবার খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে, বাড়িতে এখন খাবার বানাতে গেলেই মনে হয় কত কষ্ট, কিন্তু এখন অনেকটাই মানে চেক দিচ্ছি বাইরের খাবার যাতে না খেতে হয় আমাদের সকলেরই। তো গোল পাউরুটিগুলো এভাবে মাঝখান থেকে কেটে কেটে একটু সেঁকে নিচ্ছে, সেঁকে না নিলে না পাউরুটিতে ভীষণ গ্যাস হয় আর খেতেও ভালো লাগে না, আর সেঁকে নিলে মনে হয় কি যে পাউরুটির টেস্টটাই যেন চেঞ্জ হয়ে যায়। সত্যি কথা বলতে নিজের জন্য কিন্তু একদমই খাবার বানাতে ইচ্ছা করে না, ওরা খাবে বলেই আমি রান্নাঘরে আসি। সত্যি কথা নিজের জন্য একদম মানে মন থেকেই চায় না বানানোর জন্য। তো বাটার দিয়ে যেটা করবো সেটা তো হয়ে গেছে, তোমরা দেখলেই, ওই সেঁকে নিয়ে তারপরে হচ্ছে করে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে দেখো ওই যে সস নিয়েছি একটা, আবার সস দিয়েও খেতে হবে, বলছে বার্গার তো সস দিয়েই খেতে হয়, বাটার তো শুধু না। তো সস ওকে খুব একটা দিই না, ওই অল্প একটু দেবো, দেখো না।
এই যে হচ্ছে একটা স্মাইলি এঁকে দেবো এখন। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। তো এই দেখো মামামকে যেটা বাট মানে সস দিয়ে করে দিতে বলেছে স্মাইলি ফেস, সেটা করে দিয়েছি। আর সব বাকি সবগুলো হচ্ছে বাটার আর চিনি দিয়ে করেছি। আর দেখো জায়গাটা কি নোংরা হয়ে গেল, মানে পাউরুটি জাতীয় কিছু সেকলেই না এই গুঁড়ো পরে, গুঁড়ো পড়লে যে খুব নোংরা হয়ে যায়। তো চলো খেয়ে টেয়ে এগুলো সব পরিষ্কার করছি। You sound word না ও বক্স ফক্স পক্স কট, কেন কট গট লট সবই যদি আমি বলে দিই নাও খাও, খুশি?
ও হুম, সব মনে হবে তো।
তোমার হচ্ছে একটা স্মাইলি আর ওখান থেকে খাবে।
খাও খাও খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
তো লাইট লাগানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। মানে রাতে তো খেতে হবে, না খেয়ে তো থাকা যাবে না। আর দুপুরবেলা নেমন্তন্ন খেতে গিয়েছিলাম একজনের বাড়িতে, মামামের এক বন্ধুর দাদু অনেক মানে তেরো দিন আগে হচ্ছে উনি মারা গিয়েছেন, তো সেখানেই গিয়েছিলাম আমরা। আমাদের সবারই ওখানে যেতে বলেছিল আমাদের, তো সব বান্ধবী মানে মামামের ফ্রেন্ডরা মারা মিলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে মামা একটু পড়তেও বসলো। আর তোমাদের তো বললাম আমার বাবা এসে ওই কাজকর্মগুলো সারলো, লাইটটা লাগানো হলো। আর দেখো এই যে একটা এত বড় একটা বেগুন নিয়ে এসেছি, বিশাল বড়, প্রায় বললো পৌনে চারশো গ্রাম ওজন। তো সেটাকে এখন পোড়াবো, আমি গ্যাসেই পোড়াবো। আসলে বেগুন পোড়াটা সবসময় উনানেই ভালো হয়, অনেকটা বড় কিন্তু উনানেই ভালো হয়, কিন্তু না উনানে আমরা পুড়িয়ে খাই, প্রচুর খাই উনানে পুড়িয়ে। আগে তো খেতে পারতাম না, এখন অনেকটাই খাই। কিন্তু ওই এখন তো উসে নেই, কি বলে উনুন ধরানো যাবে না এখন, এখন তো রান্নাবাড়ি কিছু হবে না, সেই কারণে উনুন ধরানো হবে না, এখন গ্যাসেই করতে হবে আমাদের। এই গ্যাসের এখানেই আমি হচ্ছে এটা দিয়ে দেবো। এই যে আমি এভাবেই বেগুন পোড়াই সব সময়। দাঁড়াও, এই যে এটা দিয়ে দেবো, বুঝছো তো, রুটি যেটাতে ভাজি, এটা দুটো আছে আমার, তো একটাতে বেগুন পোড়াই এখন। এই দেখো এইভাবে দিয়ে বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াবো, এইভাবে দিয়ে দিয়ে পোড়াবো। আর হচ্ছে এই ফ্লাক্স নিয়ে এসেছি, গরম জল করবো, অনেক কাজকর্ম আছে না, তো সন্ধ্যের পর থেকে কিন্তু অনেকটাই কাজকর্ম থাকে। আর হচ্ছে যেটা করব, এই যে অনেক দিন আগেই তরকা ডালটা নিয়ে এসেছিলো, আমি মানে আমি গিয়েই নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। তো খাবো খাবো করে বলে না, ওই খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না, দাঁড়া রেখে নি ফোনটা, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। তো সেটার জন্যই হচ্ছে ভেবেছি আজকে ভিজিয়ে রাখবো, কালকে করবো না, কালকে বিকেলে করবো। রাতে রুটি দিয়ে তরকা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো এখন তো রাতে রুটিটাই খাওয়া হচ্ছে। চেষ্টা করছি একটু রোগা হওয়া, যদি হতে পারি তো ভালো, জানি না হতে পারবো কিনা। পুরো তুমি মিষ্টি খেয়ে যাচ্ছে, ভাই মিষ্টি খেলে তো কখনোই রোগা হওয়া যাবে না। তো এই যে তরকা ডালটা, বেগুনটা খুব আস্তে আস্তে পোড়াচ্ছি, আসলে অনেকটা মোটা তো বেগুনটা, এবার যদি খুব বেশি করে মানে আঁচটা করে দিই না তাহলে হচ্ছে উপরটাই পুড়ে যাবে, ভেতরটা কিন্তু একদমই পুড়বে না। তো সেই কারণে খুব আস্তে আস্তে করছি। এবার ছোট গ্যাসে বসিয়ে দেবো বেগুনটাকে আমি। আর এখানে হচ্ছে রুটিটা বানাবো।
তোমাকে দেখো না
হ্যাঁ, তারপরে একটু ধনে পাতা নিয়ে আসবো। হ্যাঁ, একটু দেখাই
ফ্রিজে
শোনা, বোটাটা ভেঙে পড়ে গেল নিচে, সেই গরম জল রসটা না, জল দিলে তো আর ভালো লাগে না।
ভাই সবজি মাংস জল দাও, ঠান্ডা হাতে জল দাও।
ঝোল। বেগুনটা ছুলতে গিয়ে পুরো হাতটা না লাল হয়ে গেল, এত গরম, মানে বেগুনটার ওপরটা ঠিক গরম নয়, ভেতর থেকে যে জলগুলো বেরোচ্ছে ওগুলো গরম। তো দেখো পেঁয়াজ লঙ্কা কুচি আর ধনে পাতাটা কুচি কুচি করে চাকু দিয়ে কেটে নিলাম। এবার খুব ভালো করে মেখে নেবো। মামাম বেগুন পোড়া খাবে না বলে দেখো কেমন লাল লাল লঙ্কা নিয়ে নিয়েছি মাখার জন্য। এত টেস্টি হয়েছিল গাইস বেগুন মাখাটা, মানে কি বলবো। আমার হাতে বেগুন মাখা খুব টেস্ট হয়, মানে বেগুন পোড়া যেটা মাখা, সেদ্ধ মাখাও খুব টেস্ট হয়। মানে আমি সত্যি কথা নিজেরটা নিজেই বলছি, আমার হাত আমার হাতে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো খুব সুন্দর ছিল বেগুনটা, একদম আঁশ ছিল না। কিছু কিছু বেগুন যে খুব আঁশ ভাবটা হয়, একদমই ছিল না মোটা বেগুনটার মধ্যে। তো এটা হচ্ছে এখন ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো, কালকে বিকেলে রান্না করব। অনেকে হয়তো আগে মানে সকাল সকাল ভিজিয়ে রাতে রান্না করবে, আগের দিন ভিজিয়ে সকালে রান্না করে। তা আমি চেষ্টা করি মোটামুটি মানে মোটামুটি ধরো কুড়ি ঘন্টার মতো যেন ভিজে থাকে। তাতে কি হয়, প্রচন্ড ভালো করে যদি ভিজে যায় না তবে কি হয় বলতো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এই জলটাও কিন্তু আমি দিয়ে দেবো, সেই কারণে খুব ভালো করে ধুয়ে রাখবো। ভালো করে ধুয়ে নিলে সেই জলটা কিন্তু দেওয়া যায়, কোনো ব্যাপার নেই, ঢাকা রেখে দিই। বেগুন পোড়া তো মাখা কমপ্লিট, তো এখন হচ্ছে শুধু খাওয়ার পালা। মামামের পাপা কিন্তু রেডি হয়ে বসে আছে রুটি দেয় বেগুন পোড়া খাবে বলে। মামামের পাপার কিন্তু ফেভারিট খাবার এটা বলতে পারো। তো চলো এখন আর ভিডিও করছি না, খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েই পড়বো ভাবছি, একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। তো কালকে সকালেও কোনো ভিডিও করতে পারিনি, খুব একটা মানে ব্যস্ততার মধ্যেই ছিলাম একটু, তো সেই কারণে ভিডিও হয়নি। একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা। তো চলো ভিডিওটা দেখতে থাকো পরের দিনে। এখন বাজে সন্ধে সাড়ে ছটা মতন। তো মামামের পাপা এখনো ঢোকেনি আর মাম্মাম এদিকে ঘুমিয়ে আছে। তো আমি এখন একটু আমাদের এই মোড়ের দোকানটাতেই যাবো। মামামের এক বন্ধুর মা আসবে, মানে আমারও বান্ধবী, ও আসবে, একসাথে একটু দোকানে যাবো। ও বললো যে তুই একটু রেডি থাক, আমি তোদের সাথে দোকানে যাবো। তো আমি ভাবলাম আমারও তো টুকিটাকি কেনাকাটা করার আছে, তো চলো একবারই চলে যাই, ওর সাথে দেখাও হয়ে যাবে, জিনিসগুলো কেনাও হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিই আজকে। নাইটির উপরে এই লং স্কার্টটা পরে নিয়েছি আর গায়ে একটা চাদর দিয়ে নিয়েছি, ব্যাস এটাই হলো। শীতকালে কিন্তু এটাই মজা। তো দেখো এখন হচ্ছে যাই দেখি যেটা কেনা সেটা যদি পাই তো ভালো, টুকিটাকি তেমন কিছু নয়। তো চলো আগে যাই, তারপরে আবার হচ্ছে এসে কথা বলছি। তার মধ্যে কি হয়েছে জানো, আমাদের টিউবলাইটটা হয়ে গেছে খারাপ।
তো ওটা হচ্ছে মামার পাপা এসে আবার লাগাবে, মানে আনতে হবে বাজার থেকে গিয়ে আনবে, মানে বাড়িতে আসবে তারপরে বাজারে গিয়ে আবার আনতে হবে। তো টিউব না থাকলে খুব অস্বস্তি একটা ফিল হয়, তো সেই কারণে হচ্ছে টিউবটা আনতেই হবে। তো চলো, আর আমি এখন হচ্ছে ওই কাল রাতে তরকা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই হচ্ছে সেদ্ধ বসিয়ে দিব। দেখো এদিকে কাল রাতে তরকা ভিজিয়ে রেখেছি, সেটা হচ্ছে এখন সেদ্ধ বসিয়ে দেব। আজকে রাতে হবে রুটি আর তরকা, অনেকগুলো তরকা, কালকে সকালেও হয়ে যাবে আমাদের। আগামীকাল মানে ছাব্বিশে জানুয়ারি মামামের স্কুলের হচ্ছে অ্যানুয়াল ফাংশন, তো সেই জন্যই এগুলো তৈরি করছি আমি। এটা কোমরের একটা বেল্ট হবে, ওই গায়ের গলার যে উত্তরীয়গুলো হয় সেটা হচ্ছে ছোটো ছোটো করে সেলাই করে দিয়েছি দুদিক থেকে, তাহলে হচ্ছে মামামের কোমরে পড়তে সুবিধা হবে।
হ্যাঁ, তো নতুন করে কি তুমি জানো না আকাশে কি ওঠে?
তো ওদের ড্রেসটা ভেবেছিলাম তোমাদের দেখাবো, সেটা দেখানো হয়ে উঠলো না।
চাঁদ। জলে কে থাকে?
সাদা চুড়িদার, সাদা স্ল্যাক্স ছিল, হাতে ছিল রিবন ছিল, রিবন ঠিক না, ব্যান্ড টাইপের ট্রাই কালার ব্যান্ড, আর কোমরে ট্রাই কালার বেল্ট, আর মাথায় ঝুঁটি, ব্যাস এতটুকুই।
জলে কে থাকে? হাঁস। রাতে কে ডাকে? পেঁচা। আর হচ্ছে হুম, তোমার মুখের ভিতরে কি আছে চকচক চকচক করে মতো পোকা?
তো চলো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় কাজকর্মগুলো সেরে নিয়ে রান্নাঘরে যাব। তোমরা তো দেখলেই যে তরকাটা ভিজিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, গতকালই ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এটা মৌরি হ্যাঁ। আর কোন গাছে ভূত থাকে
জাস্ট দুটো সিটি দেবো একদম, কিন্তু নাহলে গলে যাবে তরকাটা, যেহেতু গতকাল রাতে ভিজিয়ে রেখেছি।
বলো? শ্যাওলা না, বাঁশ।
তো চলো এবার রান্নাঘরে যাই, কাজকর্মগুলো সেরে তোমরা দেখতে থাকো ভিডিওটা।
অনেক।
অনেক কাজকর্ম সারলাম, মামামের কালকে যে প্রোগ্রাম আছে প্রোগ্রামের সব ওই সেলাই ফেলাইগুলো করলাম। দুপুরবেলা না কিচ্ছু করা হয়নি, দুপুরবেলা একটু টিভি দেখেছিলাম, সে কারণে কিচ্ছু করা হয়নি। এখন হচ্ছে সব সারলাম, আর তারপরে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি এখন। আর দেখো এদিকে যে সবজি কেটেছে এগুলো পরিষ্কার করা হয়নি, ওগুলো পরিষ্কার করতে হবে, কাজ আছে গো আজকে অনেক। কালকে নুডলস বানিয়ে নেব, কালকে অনেকটা টাইম থাকতে হবে তো, তো নুডলসটা বানিয়ে নেবো কালকে। চলো, ওই গলার মধ্যে টিপটা রয়ে গেছে। জানো তো তরকা মশলা ছাড়া এত সুন্দর তরকা রান্না হবে আমি ভাবতেও পারিনি। ফার্স্ট টাইম তরকা মশলা ছাড়া রান্না করলাম, যেটা কিনা খুবই হেলদি এবং টেস্টি হয়েছে। দেখতেই তো পেলে রান্নাঘরে চলে এসেছি, এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আজকে লোহার কড়াইতে করব। তরকাটা একটু কালো কালো ভাব হলে খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে, ধাবা স্টাইলের মনে হয়। কিন্তু ধাবাতেও কিন্তু লোহার কড়াইতে করে বলে একটু কালচে কালচে ভাব হয়। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, আদা কুচি, আর এটা তো মানে গার্নিশিং এর জন্য, মানে সাথে খাবো যেটা রুটির সাথে। আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, রসুন, আর হচ্ছে টমেটো, এই দুটো হচ্ছে পেস্ট করে নেবো। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেবো, পেঁয়াজটা পেস্ট করবো না, পেঁয়াজটা হচ্ছে এমনি সম্বার দেবো। আর দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আগে হচ্ছে ডিমটা ভেজে নেবো, দুটো ডিম দেবো, অনেকটা যেহেতু তরকা রয়েছে আমার এখানে। দেখো এই যে এতটা তরকা রয়েছে এখানে, সেদ্ধ হয়ে গেছে তরকাটা। আর তরকার যে জলটা না, ওই জলটাও রেখে দিয়েছি আমি, এই জলটা হচ্ছে পরে দেবো, মানে তরকাটা তো মানে কষানোর পরে তারপর লাস্টে জলটা দিয়ে দেবো। আর এখানে যে ডিম আছে, তো ডিমটা হচ্ছে এখন ভেজে ঝুরি করে নেবো, মানে ডিমের যেরকম আমরা ফাটিয়ে নিয়ে ঝুরি করি সেরকম ঝুরি করে নেবো ডিমটা। আর এটা রেখে দিই, কালকে নুডলস বানিয়ে নেবো, তো ডিম নিয়ে এসলাম।
ডিম দুটো এখন ভাজতে হবে সাদা তেলে, খুব ভালো করে ঝুরি করতে হবে। তো ডিমটা ভাজা হতে থাক, আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে উঠতে পারোনি বা করোনি, তারা প্লিজ ইউটিউব অ্যাপে গিয়ে Shelly Tapadar vlog type করে সেখান থেকে সাবস্ক্রাইব করবে। প্লিজ ফেসবুক থেকে সাবস্ক্রাইব করো না, সেখান থেকে সাবস্ক্রাইব হচ্ছে না।
একটু জিরে সম্বার দিয়েছি, শুকনো লঙ্কাটা ঘরে নেই বলে দিতে পারলাম না। তো এখন হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে দেবো হচ্ছে এই দেখো এখানে হচ্ছে মশলা করে রেখেছি হচ্ছে আদা রসুন আর অল্প কাল কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটাও আছে, তো এটা তো পরে দেবো। আর এই পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে একটু, তখন হচ্ছে মশলাটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে দিয়ে দেবো হচ্ছে ওই তরকাটা, মানে সেদ্ধ তরকাটা।
তো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুনের মশলাটা। তো সেখানে কাঁচা লঙ্কা অল্প একটু দিয়েছি, সেই কারণে দিয়ে দিব একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটোর টুকরোগুলো। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে আসছে। এবার হচ্ছে দিতে হবে চিনি। চিনি দিলে কিন্তু আরো পুরো কালার চেঞ্জ হয়ে আসবে, আর চিনিটা না দিলে কিন্তু খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। চিনি কিন্তু সত্যি কথা বলতে গেলে বেশি পড়ে গেলেও খারাপ, আবার অল্প একটু না দিলেও টেস্ট আসে না। তো আমার মনে হচ্ছিল একটু হলুদটা একটু কম হয়েছে। আমি সবসময় হলুদটা একটু পরেই দেওয়ার চেষ্টা করি, কারণ বেশি হয়ে গেলে না তেতো ভাব হয়ে যায়। তো হলুদ লবণটা পরে অবশ্যই অবশ্যই চেখে দেখে তারপর দেওয়াটা উচিত আমার মনে হয় পার্সোনালি। তো দেখো খুব সুন্দর করে মশলাটা কষে গিয়েছে। এবার দিয়ে দেবো যে তরকাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তরকাটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, জলটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো এর মধ্যে, তবে এখন নয় পরে। তো দেখতে পাচ্ছ তরকাটা দিয়ে দেওয়ার পরে একটু হলুদটা দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু কম হয়েছে, লবণও দিয়েছি। তো যাই হোক, এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে তরকা সেদ্ধ জলটা। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে, খেতেও দারুণ হয়েছিল। এবার ধনেপাতা কুচিতে নামিয়ে দিতে হবে তরকা। তো এখন তো খাবার পালা, চলো খেয়ে নিয়ে আমরা। তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।